আচ্ছা, রথযাত্রার যে বিষয়ের ধর্মীয় যে ভাবাবেগ, ওই বিষয়ে বিস্তারিত আমাদের প্রভুরা আছেন ইসকন মন্দিরের International Society for Krishna Consciousness, যে একটি প্রতিষ্ঠান, একটি সংগঠন, ধর্মীয় সংগঠন এবং জাগরণ যে কৃষ্ণের প্রতি তারা তৈরি করেন এবং রথযাত্রায় তাদের একটি বড় ধরনের অংশগ্রহণ থাকে। আমি চাইব যে ধর্মীয় ব্যাখ্যাগুলো ধর্মীয় প্রভুরা বলবেন। আমি শুধু এটা বলি যে মানব জীবনে রথযাত্রার যে তাৎপর্য এটা কি। রথযাত্রা শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি একটি মহৎ আদর্শের প্রতিফলন। ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রার একটি মঙ্গল যাত্রা মানুষের জীবনে বহুমাত্রিক বার্তা বহন করে থাকে। প্রতি বছর আষাঢ় মাসে হাজারো মানুষের অংশগ্রহণে এই উৎসবকে ঘিরে উঠে অভাবনীয় মিলন মেলা। এখানে ধর্ম বর্ণের সকল ধর্মের মানুষের একটি মিলন মেলার সৃষ্টি হয়। রাজা থেকে রিক্সা চালক, বৃদ্ধ থেকে শিশু, সকলের হাতে হাত ধরে রশি টেনে আমরা ঈশ্বরের রথকে এগিয়ে নিয়ে যাই। এখানে জাতির কোনো ভেদাভেদ নেই, ধর্মের কোনো ভেদাভেদ নেই, ধনী গরিবের কোনো ভেদাভেদ নেই। এ যেন এক মানব সমাজের চরম সমতার এক জীবন্ত নিদর্শন। রথযাত্রা আমাদের শেখায় জীবনের চলতা, গতিময়তা। যেমন রথ চলে তেমনি চলতে থাকে, সেই চলমান প্রক্রিয়াটাকে জীবনের পথ মনে করে আমাদেরকে সবাইকে চলতে হবে। এই যাত্রা যদি থেমে যায়, জীবন যেন থেমে না থাকে। আমাদের সকল ধর্মবর্ণের মানুষকে মিলে সুন্দর একটি বাংলাদেশ আমাদেরকে করতে হবে। আমরা সবাই বাংলাদেশি। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। নাম বললাম না, ছোট্টবেলার বন্ধু জাকির খান আমার পাশে আছে এবং আমার সাথে আজকে ওর মিলনটাকে আমি মনে করি একটি সম্প্রীতির মিলন, একটি বন্ধুত্বের মিলন। সর্বোপরি জাকির খানের যেই ধর্মের প্রতি, আমাদের কমিউনিটির প্রতি তার যে ভালোবাসা, সেটা প্রকাশেরও মিলন। সেই সাথে ধন্যবাদ জাকির খানকে। বন্ধুকে আমি ধন্যবাদ বেশি দিতে চাই না, কারণ ওই ধন্যবাদ তাহলে আমারও প্রাপ্য নাকি? আচ্ছা, ইন্টারন্যাশনাল সোসাইটি ফর কৃষ্ণ কনসাসনেসের যারা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা আছেন, যারা এখানে শুভানুধ্যায়ীরা আছেন, দাতা গোষ্ঠীরা আছেন এবং যারা শিষ্যরা আছেন, তারা যে পরিমাণ অক্লান্ত পরিশ্রম করে ধর্মীয় এই প্রচারণায় আমাদের সকলের মাঝে ভেদাভেদ ভুলে একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ে তোলার জন্য দায়িত্ব নিয়েছেন, আমরা সবার সাথে এটা একমত এবং একসাথে কাজ করব। আমাদের মধ্যে কোনো বিবাদ বিভাজন সৃষ্টি হবে না, আমরা সবাই এক। আর আমি চাইব প্রভু, আমি এখানে মনির ভাইয়ের বক্তব্য শেষ হয়ে গেছে। তা ওনার বক্তব্য, ওনার উপস্থিতি আমাদের কোনো অনুপ্রেরণা যোগাচ্ছে। সাথে এখানে ফ্রন্টের জেলার কার্তিক ঘোষ উপস্থিত আছেন, সহ ফ্রন্ট বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের সকল কর্মীরা এখানে উপস্থিত আছেন। আমি আলাদা করে নাম নিচ্ছি না, বা অন্যান্য ধর্মীয় সংগঠনের অনেকেই এখানে উপস্থিত আছেন, নাম নিচ্ছি না। ওখানে আমার আরেক ছোট ভাই আছেন। হ্যাঁ, যাই হোক, জাকির একটু মানে গলায় একটু অসুস্থতার কারণে একটু প্রবলেম, হয়তো বলবেন না কথা। আমি চাইবো প্রভুর কাছে আমি মাইক্রোফোন দেই, প্রভু এখন বাকি সঞ্চালনার কাজটা দ্রুত সমাধান করে আমরা ধর্মীয় রথ চালনার দিকে এগিয়ে নিয়ে যাই। ধন্যবাদ।
ধন্যবাদ জয়কেরা বাপি মহোদয়কে। তিনি একটি
ধন্যবাদ। উনি যে ধন্যবাদ। আর ওর ম্যাট্রিক পরীক্ষা সামনে, সবাই ওর জন্য দোয়া করবেন। আর একটা কিছু বলো।
ধন্যবাদ সবাইকে, সবাই আমার জন্য দোয়া করবেন।